নভেম্বরের মাঝামাঝি সময়, শহরের আকাশে তখন হালকা কুয়াশার পর্দা। বাতাসে মিশে আছে নতুন শীতের আগমনী বার্তা। গাছের পাতা যেন একটু একটু করে কাঁপছে ঠান্ডা হাওয়ার ছোঁয়ায়। মানুষজন পাখা বন্ধ করে দিয়েছে বহু আগেই। কেউ কেউ পাতলা কাঁথা মুড়ি দিয়ে ঘুমের রাজ্যে পাড়ি জমাচ্ছে। সেই রকমই এক স্নিগ্ধ শীতল রাতে কুলসুম বেগম তার ছোট্ট ঘরটায় বিছানা গুছিয়ে নিচ্ছিলেন। ঘরের একপাশে দোলনা চেয়ারে আলতো করে ঝুলছে দোয়ার খুঁটিতে ঝোলানো পুরনো লণ্ঠন। তার ক্ষীণ আলোয় ঝিকমিক করছে দেওয়ালের ছায়া। ঠিক তখনই হঠাৎ দরজায় শব্দ, টুপটাপ পায়ের আওয়াজ আর সাথে হাসির খিলখিল ধ্বনি। দরজা ঠেলে ভেতরে ঢোকে তার দুই নাতি নাতনি আরশ ও মায়া। দুজনের চোখে চঞ্চল কৌতূহল, ঠোঁটে দুষ্টু হাসি। দাদি, আজকে একটা গল্প শোনাও না, আরশের অনুরোধে সুর। মায়া তাড়াতাড়ি যোগ করে, হ্যাঁ দাদি, আজ কিন্তু শুধু গল্প নয়, ভূতের গল্প চাই। নাতি নাতনিদের আবদারে কুলসুম বেগমের মুখে ফুটে ওঠে এক মায়াময় হাসি। বয়সের ছাপ পড়লেও চোখ দুটি এখনও ঝিলমিল করে ভালোবাসায়। তিনি বিছানার চাদর টেনে দেন, বলেন, আচ্ছা, আগে দুজন আমার পাশে এসে শুয়ে পড়ো, গল্প তো শুনতেই হবে, কাঁথা মুড়ি দিয়ে, নইতো ঠান্ডা লেগে যাবে। মুহূর্তের মধ্যেই দুই নাতি নাতনি দৌড়ে এসে দাদির দুই পাশে গা ঘেঁষে শুয়ে পড়ে। দাদি তাদের কাঁথা মুড়ি দেন, মাথায় আলতো করে হাত রাখেন। ঠিক সেই সময় তাদের মা দরজার সামনে এসে বকা দেন, মা, আজ আবারও গল্প শোনার জন্য ওরা আপনাকে বিরক্ত করছে, আর আপনিও ওদের কথায় সায় দিচ্ছেন। ওরা নিজেরা তো ঘুমাবেও না, সাথে আপনাকেও ঘুমাতে দেবে না। দাদি হেসে বলেন, আরে কিছু হবে না, ওদের বায়না আমার ভালো লাগে, চিন্তা করিস না, গল্প শেষ হলে ঘুম এসে পড়বে। মা আর কথা না বাড়িয়ে মাথা নাড়িয়ে হালকা বিরক্তি নিয়ে দরজা বন্ধ করে চলে যান। ঘরের আলো নিভে যায়, কেবল লণ্ঠনের নরম আলোর আভা ছড়িয়ে পড়ে বিছানায়। বাইরে হঠাৎ হাওয়ার ঝাপটা, জানালার কাঁচে দৃষ্টির ফোঁটা ঠকঠক করে পড়ে, যেন প্রকৃতিই নিজে গল্পের আবহ তৈরি করছে। দাদি গলা খাঁকড়ি দেন, শুরু হয় তার গল্পের আসর। শোনো তাহলে, আজ যে গল্পটা বলবো সেটা কিন্তু বানানো না, সত্য ঘটনা। আমাদের গ্রামে ঘটেছিল বহু বছর আগে। তখন আমার বয়স 15 কিংবা 16 হবে। দিনটা ছিল রোজার। আমাদের বাড়ি ছিল হাঁটি বাড়িতে, যেখানে সব বাপ চাচারা মিলেমিশে একসাথে থাকতাম। আমার চাচাতো বোন সুফিয়া সেহেরির সময় সবাইকে ডাকতে সবসময় আগে উঠত। সেদিনও যথারীতি সে উঠেছে এবং এক একে সবাইকে ডাকতে বেরিয়েছে। ওর উদ্দেশ্য ছিল আমাদের আরেক চাচার বাড়িতে যাওয়া, কারণ ওদের বাসাটা একটু দূরে ছিল। তাই সুফিয়া দ্রুত পা চালাচ্ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার চোখে পড়ে আমাদের সেই চাচার মেয়ে কল্পনা কান্না করতে করতে বাড়ির পেছনের টয়লেটের দিকে যাচ্ছে।
তখনকার দিনে কিন্তু টয়লেটগুলো ঘরের পাশে থাকত না, অনেকটা দূরে, আর কয়েকটি বাড়ি মিলে একটি টয়লেট ব্যবহার করা হতো। সুফিয়া অবাক হয়ে ডাকে, এই কল্পনা, এভাবে কান্না করতে করতে কোথায় যাচ্ছিস? কিন্তু কল্পনা কোনো সাড়া দেয় না, বরং যত ডাকছে ততই সে টয়লেটের দিকে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে সুফিয়ার মনে ভয় ও সন্দেহ ঢুকে যায়, কারণ তখনকার দিনে আমাদের এলাকায় প্রায়ই নানা অদ্ভুত ঘটনা ঘটত। লোকমুখে শোনা গেত আমাদের পূর্বপুরুষরা, দাদার দাদারা একসময় জিন পোষ মানাত, তাদের দিয়ে নানা কাজ করাত। পরবর্তীতে নাকি সেই জিনরা মুক্ত হয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা শুরু করে। এসব ভাবনা মাথায় আসতেই সুফিয়া আর দেরি না করে দৌড়ে কল্পনাদের বাড়িতে পৌঁছে যায়। গিয়ে দেখে কল্পনা তো ঘুমিয়ে আছে। মুহূর্তেই ওর শরীর ঠান্ডা হয়ে যায়। মনে মনে ভাবে, ও তো ঘুমাচ্ছে, তাহলে আমি যাকে দেখলাম সে কে? ভয়, অবাক আর দৌড়ে আসার ক্লান্তি সব মিলিয়ে সুফিয়া ভীষণ রকমের হাঁপাতে থাকে। ওকে এমন অবস্থায় দেখে চাচা চাচি অবাক হয়ে জিজ্ঞেস করেন, কি হয়েছে সুফিয়া? সুফিয়া কাঁপা গলায় পুরো ঘটনাটা খুলে বলে। তখন সবাই বুঝে ফেলে ও যা দেখেছে তা মানুষ নয়, অন্য কিছু। দাদি গল্পটা বলতে বলতে থামলে নাতনি কৌতূহলবশত জিজ্ঞেস করে, তারপর দাদি, তারপর কি হলো? দাদি মৃদু হেসে বলেন, কি আর হবে দিদিভাই, সবাই মিলে সুফিয়াকে ধরে বসালো, পানি খাওয়ালো, নানা বোঝ দিয়ে কোনো মতে শান্ত করল। সকাল হতেই ওকে হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর দোয়া পড়ে ফুঁ দেন, পানি পড়া দিয়ে দেন। প্রথম কয়েকদিন ওর মনে ভয় থাকলেও ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আরশ কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করে, দাদি, সত্যি ওখানে ভূত ছিল? দাদি মৃদু হেসে বলে, দাদু ভাই, ভূত বলতে কিছু নেই। আমরা যাদের ভূত বলে চিনি তারা মূলত জিন, আর জিনদের মধ্যেও মানুষের মতো ভালোমন্দ থাকে। দাদির কথা শেষ হওয়ার আগেই মায়া বলে উঠল, দাদি, সেই জিনটা কি খুব খারাপ ছিল? আর যদি সুফিয়া দাদি তার পিছু নিত, তাহলে কি সত্যি তাকে মেরে ফেলত? দাদি গভীর শ্বাস ফেলে ধীরে ধীরে বলল, হয়তো মেরে ফেলত দিদিভাই, আমাদের ওখানে তখন এমন ঘটনা অনেক ঘটত। সে সময় মানুষজন কম ছিল, এত ঘন বসতি ছিল না, দু একটা বাড়ি, তাও তাদের দূরত্ব অনেক থাকত। চারপাশে বেশিরভাগ জঙ্গলই ছিল। তার চেয়েও বড় কথা, এখনকার দিনের মতো বিদ্যুৎ ছিল না। কুপি, হারিকেন এগুলোই ছিল প্রধান আলোর উৎস। চারপাশে অন্ধকারের ক্ষমতা চলায় তেনাদেরও চলাচল উপস্থিত বেশি ছিল।
আবার তখনকার সময়ে মুরব্বীরা নাকি তাদের আটকে রেখে পালত, তাদের দিয়ে কাজ করাতো, অনেক সময় নিজের ক্ষমতা খাটিয়ে তাদের আঘাতও করত। তাই হয়তো তাদের রাগ মানুষের উপর বেশি ছিল। আবার মহান রব মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে তাদের পরে সৃষ্টি করেছে, তাই হয়তো মানুষদের প্রতি তাদের রাগ খুব বেশি। যাই হোক, তোমাদের যে কল্পনার কথা বললাম না, সেই কল্পনার মায়ের মৃত্যুও ছিল এক খারাপ জিনের আঘাত।
এই কথা শুনে দুজনে চমকে উঠে একসাথে বলল, মানে? দাদি আস্তে করে গলার স্বর নিচু করল। আলোটা আরও ম্লান মনে হল। তার কথায় ভয় আর কষ্ট দুটোই মিশেছিল। দাদি শুরু করলেন, কল্পনার মা চাচি একদিন শুটকি মাছ ভেজে রান্নাঘর থেকে বড় ঘরের দিকে আসছিল। দরজার চৌকাঠে পা রাখবে, ঠিক তখনই যেন কেউ তাকে ধাক্কা মেরে ফেলে দিল। এরপর একদম শয্যাশায়ী ছিল 3 দিন। বিছানায় শোয়া থেকে আর উঠতেই পারেনি। পড়ে যাওয়ার সাথে সাথে তার জবান বন্ধ হয়ে যায়। শুধু মৃত্যুর কিছু সময় আগে কয়েকটা কথা বলতে পেরেছিল, আর সে সময় বলা কথাগুলো থেকেই সবাই বুঝেছিল এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, অপশক্তির আঘাত ছিল ওটার পেছনে। মায়া দীর্ঘশ্বাস ফেলে বলল, সত্যি কষ্টের ঘটনা দাদি। জানো, আমাদের স্কুলেও বান্ধবীরা বলে মাছ, মুড়ি বা তেলের ভাজা নাকি ওরা পছন্দ করে, তাই নাকি কুনজর নজর দেয় বেশি। এগুলোর সময় দোয়া দুরুদ পড়ে সাবধানে চলাফেরা করতে হয়, আর তাদের কিছু নির্দিষ্ট সময় নাকি আছে চলার। দাদি মাথা নেড়ে বলল, সত্যি তাই দাদু, বড়রা সবসময় সাবধান করে। ইসলামও বলে দিনরাতের কিছু বিশেষ সময় সাবধানে চলাফেরা করতে। জানো দিদি ভাই, দাদু ভাই, আমার দাদিও কল্পনার মায়ের মতো মারা গেছেন। উনি আমার ফুপুর বাসা থেকে মুড়ি ভেজে তাড়াহুড়ো করে গোসল করেননি, সে ওই অবস্থাতেই বাড়ি ফিরতে গিয়েছেন। সারা রাস্তা ভালো আসলেও আমাদের বাসায় এসে ঘরে ঢুকবে সে সময় দরজার চৌকাঠের সামনে পড়ে গিয়ে চাচির মতোই আর উঠতে পারেননি। ওনার জবানও বন্ধ থেকে কিছুদিন পর একইভাবে মারা যান। যদিও উনি ওনার শেষ কথাগুলো বলতে পারেননি, কারণ তার জবান আর চাচির মতো খুলেনি। আরশ ভয় মেশানো কণ্ঠে জিজ্ঞাসা করল, দাদি, সত্যি সত্যি এমন হয়? দাদি শান্ত গলায় বলল, হয় দাদু, হয়। এই তো বেশ কিছু বছর আগেই ওহিদুলের বউয়ের সাথেও হুবহু একই ঘটনা ঘটেছিল। তোরা তখন একদম ছোট্ট ছোট্ট ছিলি।
মায়া অবাক হয়ে জিজ্ঞাসা করল, ওহিদুল কাকার বউ মানে অয়নের আম্মু?
দাদি বলল, হ্যাঁ, সেও মুড়ি ভেজে মুড়ি নিয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফিরছিল। সবাই বলেছিল গোসল না করে যেন না বের হয়, আর মুড়ি যেন এই ভর সন্ধ্যায় না এসে সকালের দিকে এসে নিয়ে যায়। কিন্তু সে শোনেনি। তখন সন্ধ্যা নামার আগ মুহূর্ত, আর তোমরা তো জানোই কিছু বছর আগেও বক্সিপুরের ভেতরের রাস্তাটা গাছগাছালি দিয়ে জঙ্গলের মতো একদম শুনশান ছিল। আরশ কথার মাঝে বলে উঠল, ওই পুলের পাশের রাস্তা? হ্যাঁ, সেইটাই। মায়া কাপা কণ্ঠে বলল, দাদি, ওই রাস্তায় দিনের বেলায়ও ভয় লাগত জানো। আমি কখনো একা যাইনি, সবসময় কেমন একটা গা ছমছমে পরিবেশ বিরাজ করত। আরশ এবার মায়াকে থামিয়ে বলল, চুপ থাক তুই। দাদি, তারপর কি হয়েছিল? দাদি ধীরে ধীরে বলতে লাগলেন, তোমরা যেখানে ভয়ে দিনের বেলায় আসতে না, তারা পড়ন্ত বিকেলে একদম মাগরিবের আগ মুহূর্তে শর্টকাটের জন্য ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ দুজনেই টের পায় ঝোপের ভেতর থেকে তাদের পিছনে যেন কেউ তেড়ে আসছে। কিন্তু পিছন ফিরে দেখে কেউ নেই। প্রথমে তারা নিজেদের মনে যে সাহস সঞ্চয় করে রেখেছিল, এবার যেন সেটা একদমই ফুরিয়ে এলো। তবুও মনে সাহস নিয়ে আবার পিছনে তাকালো, কিন্তু কই, কিছুই তো নেই। পরিবেশ একদম শান্ত, কোনো বাতাস নেই, এমনকি গাছের একটা পাতা পর্যন্ত নড়ছে না। এতে তারা যেন ভীষণ রকমের অবাক হল। তবে অবাকতা ভয়ে পরিণত হতে সময় লাগল না, যখন তারা সামনের দিকে ঘুরে তাকাল। কারণ সামনে তাকাতেই দুজনে একসাথে দেখতে পেল বিরাট লম্বা একদম তাল গাছের মতো এক ছায়ামূর্ত তাদের দিকে ভয়ানকভাবে তাকিয়ে আছে, যেন চোখ ঠোকরে বের হচ্ছে আগুনের লেলিহান শিখা। সেই চোখের ভয়ানক দৃষ্টিতে যেন তাদের মুহূর্তেই ধ্বংস করে দিবে। এবার আর সহ্য করতে পারলে না, ঘুরে তারা উল্টো পথে চিৎকার করতে করতে দৌড় লাগাল। সেখানে আশেপাশে বাড়িঘর না থাকায় ফাঁকা জায়গায় তাদের আর্তনাদকে ভীষণ ভয়ানক শোনালে, যা সেখান থেকে একটু দূরে অবস্থিত লোকালয়ে বসবাস করা মানুষদের কানে দ্রুতই পৌঁছাল। প্রথমে সবাই ভয় পেয়ে গেল। সকলে মিলে শব্দের উৎস খুঁজতে খুঁজতে নিজ নিজ বাসা থেকে বেরিয়ে এলো। তখন তারা দেখতে পেল ওহিদুল্লের, যারা তখন আত্মচিৎকারের সাথে দৌড়াচ্ছে। ওদের এমন অবস্থা দেখে তো সবাই ভীষণ ঘাবড়ে যায়। অন্যদিকে ওহিদুলরা মানুষজন দেখে তাদের সামনে এসে হুমড়ি খেয়ে হাঁপাতে হাঁপাতে পড়ে যায়।
তৎক্ষণাৎ মানুষজন তাদের ধরে কাছের একজনের বাসায় নিয়ে পানি খাওয়ায়, হাতে মুখে পানি ছিটা দেয়। সকলে মিলে তাদের নানা বুঝ দিয়ে শান্ত করে, তারপর ঘটনা জানতে চায়। বেশ কিছু সময় পর পরিবেশ শান্ত হলে তারা তাদের সাথে ঘটা সব ঘটনা বলে। সব শুনে কেউ অবাক, কেউ কেউ আবার স্বাভাবিকভাবেই নেয়। অনেক আবার পুরনো কিছু ঘটনাকে স্মৃতিচারণও করে। তবে কিছু সময় পর পরিবেশ ঠিক হলে এলাকার কিছু লোক মিলে তাদের বাসায় পৌঁছে দিয়ে আসে, যেহেতু চারপাশটা তখন অন্ধকারে ছেয়ে গেছে আর তারা তখনও প্রচুর ভয় পেয়েছিল। মায়ার গলা কেঁপে উঠল, আল্লাহ, এত ভয়ঙ্কর! এমন সাহসী মানুষরাও এভাবে ভয় পেয়েছিল! আল্লাহ আমাদের সকলকে এমন বিপদ থেকে হেফাজত করুন। দাদি মুচকি হেসে বললেন, আমিন দিদি ভাই, তোমরা সবসময় আল্লাহর নাম নিয়ে বের হবে। সকাল সন্ধ্যায় আয়াতাল কুরসি ও তিন কুল পড়ে নেবে, আর কোথাও যেতে হলে অবশ্যই আয়াতাল কুরসি পড়ে বের হবে। আল্লাহ সব বিপদ আপদ থেকে রক্ষা করেন। আয়াতাল কুরসির ফজিলত অপরিসীম।
দাদির কথা সেই হতেই আরশ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা দাদি, তখন কি সবাই এক বাসা থেকে অন্য বাসায় মুড়ি ভেজে নিয়ে যেত? আর এসব কাজ করতে করতে কি সবসময় সন্ধে হয়ে যেত?
দাদি একটু নরম হাসি দিয়ে বললেন, জি দাদু ভাই, তখনকার সময় এমনই ছিল। এখনকার মতো দোকানে রেডিমেড মুড়ি পাওয়া যেত না, সবাই বাসায় হাতেই মুড়ি ভাজত। এক বাড়িতে মুড়ি ভাজার আয়োজন হলে আশেপাশের লোকজনও নিজেদের মুড়ি চাল নিয়ে চলে আসত। সারি অনুযায়ী একে একে সবাই ভেজে নিত। এসব করতে করতে প্রায় সময় সন্ধে হয়ে যেত। সেই হাতির ভাজা মুড়ি, আহা, কি যে স্বাদ ছিল! তোমরা আজকের বাচ্চারা সেই স্বাদ কখনো বুঝবে না। তারপর দাদি শ্বাস ফেলে বললেন, আচ্ছা যাই হোক, এখন তোমরা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। এই কথাটুকু শুনতেই দুজন নাতি নাতনি প্রায় একসাথে চিৎকার করে উঠল, না দাদি, এখন না, আর একটা গল্প, প্লিজ প্লিজ প্লিজ। নাতি নাতনির এমন আবদার কি কখনো দাদি দাদারা ফিরিয়ে দিতে পারেন? কুলসুম বেগমও পারলেন না। স্নেহমাখা হাত দুই শিশুর মাথায় বুলিয়ে তিনি মুচকি হেসে বললেন, আচ্ছা ঠিক আছে, তবে এবার শেষ গল্প, এরপর আর একটাও বলবে না, ঘুমিয়ে পড়তে হবে। বাতাসে তখনও হালকা ভৌতিক নিস্তব্ধতা আর দাদির কণ্ঠে মমতা মেশানো রহস্যময় সুর। দুজনেই দাদির গা ঘেঁষে বসল, যেন পরের গল্প শুনতে প্রস্তুত। আর দাদি ধীরে ধীরে শুরু করলেন তার নতুন গল্পের জাদু। এটি কয়েক বছর আগের ঘটনা, তোদের আরজু চাচার বউয়ের মুখেই শুনেছিলাম কাহিনীটা। ঘটনাটা ঘটেছিল তার নিজের মায়ের সাথে। ঘটনাটা নাকি রোজার মাসের এক ভোরবেলায়, শান্ত অন্ধকার, সারা গ্রাম ঘুমিয়ে, আর ঠিক সেই সময় ঘটেছিল ভয়ঙ্কর এক অভিজ্ঞতা।
সোনিয়ার মা সেহেরির জন্য রান্না করতে ভোরের আগেই ঘুম থেকে ওঠেন। তখনও তাদের বাসায় গ্যাসের লাইন আসেনি, কিন্তু পাশাপাশি থাকা চাচার বাসায় গ্যাস ছিল। তাই তিনি ইলিশ মাছের তরকারি রান্না করতে প্রয়োজনীয় মশলা, মাছ নিয়ে চাচার রান্নাঘরে যান। সব কাজ শেষ করে যখন নিজের ঘরের দিকে ফিরছিলেন, তখনই চোখ পড়ে তাদের দুয়ারের পাশের বড় আম গাছটার দিকে। আর সেখানেই শুরু হয় আসল আতঙ্ক। সে দেখতে পায় গাছটার নিচে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত লোক, যার পুরো শরীর জোড়া সাদা কাপড়, মাথা থেকে পা পর্যন্ত। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, লোকটা ধীরে ধীরে অস্বাভাবিক লম্বা হয়ে উঠছে, যেন মাটি ছুঁয়ে আকাশ অবধি উঠে যাচ্ছে তার দেহ। চোখের পলকে সে হাত বাড়িয়ে দিল সরাসরি সোনিয়ার মায়ের হাতে থাকা ইলিশ মাছের তরকারির দিকে।
মুহূর্তেই সোনিয়ার মায়ের সারা শরীর শীতল হয়ে যায়। ভয়ে আতঙ্কে তার গলা শুকিয়ে আসে। পরের মুহূর্তে তিনি ভীত চিৎকারে তরকারির বাটি হাত থেকে ফেলেই ঘরের দিকে দৌড় দেন। তখনও সবাই ঘুমে, কিন্তু তার সেই আর্তচিৎকারে পুরো ঘর জেগে ওঠে। পরিবারের সবাই ছুটে আসে। তাকে কাঁপতে কাঁপতে বসে থাকতে দেখে হতবাক হয়ে জিজ্ঞেস করে কি হয়েছে। হাঁপাতে হাঁপাতে তিনি সব ঘটনা বলেন। প্রথমে সবাই মিলে নানা বুঝ দিয়ে তাকে শান্ত করে। পরে তারা সবাই মিলে ঘটনাস্থলে এগিয়ে যায়। সেখানে গিয়ে দেখা গেল, ভয়ঙ্কর লোকটা নেই, কোনো সাদা ছায়াও নেই, কিন্তু মাটিতে উল্টে থাকা তরকারির বাটিটা ঠিকই আছে। তবে সেখানে তরকারির সবজি ও আলু আছে, কিন্তু একটাও মাছ নেই, একটাও না। সোনিয়ার মা তখনও কাঁপছিলেন। এমন ঠান্ডা গভীর নীরবতায় সেই ঘটনাটা যেন পুরো পরিবেশটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। দুই শিশুর চোখ বড় হয়ে যায়। কুলসুম বেগমের কণ্ঠে এক অদ্ভুত সুর, ভয় আর ভালোবাসার মিশ্রণ। গল্পের প্রতিটি শব্দে তারা হারিয়ে যায় এক অচেনা জগতে। দাদির মুখের রেখাগুলো আলো আঁধারিতে রহস্যময় হয়ে ওঠে, আর বাইরে বৃষ্টির ঝিরিঝিরি শব্দ সেই রহস্যকে আরও গভীর করে তোলে। মায়া ফিসফিসিয়ে বলে, তাহলে সে এখন কোথায় গেল?
দাদি মৃদু হেসে বলেন, সব জিনই ভয় দেখাতে আসে না রে, কেউ কেউ শুধু গল্প হয়ে বেঁচে থাকে মানুষের মনে। বৃষ্টি তখন আরও জোরে পড়ছে। ঘর জুড়ে মাটির গন্ধ, কাঁথার উষ্ণতা আর দাদির কণ্ঠ, সব মিলিয়ে সেই রাতটা হয়ে ওঠে তাদের জীবনের এক অনন্য স্মৃতি। বাইরে প্রকৃতি গল্পের সুরে সুর মেলায়, আর ভিতরে তিন প্রজন্মের ভালোবাসা মিশে তৈরি হয় এক মায়াবী, শীতল অথচ উষ্ণ রাত, যেখানে ভয়, ভালোবাসার স্মৃতি একই ছাদের নিচে নিঃশব্দে হাত মেলায়।